নমস্কার, জয় হিন্দ এভরিওয়ান। তো বর্তমান সময়টা আমাদের সকলের কাছেই একটি কঠিন সময়। আমরা সকলেই একটি কঠিন সময়ের সম্মুখীন হয়েছি। তো আশা করছি, ভগবানের কাছে প্রার্থনা করি আমি, যাতে আমরা সকলেই এই কঠিন সময়টা পেরিয়ে উঠতে পারি এবং একটি নতুন সূর্যোদয় দেখতে পারি। এবং আশা করি আমরা সকলেই যাতে আমরা একটা নতুন সমাজ এবং ভালো সমাজ গড়ে তুলতে পারি। তো তার সঙ্গেই তোমরা যারা চাকরি প্রার্থী রয়েছো, তোমাদের সময়টা আরও কঠিন, কারণ অনেকদিন ধরেই কোনো এক্সাম হচ্ছে না এবং তোমরা ওয়েট করে রয়েছো। তো আমার যে সকল ভাই বোনেরা, তোমরা যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছ এবং তোমরা বিভিন্ন এক্সামগুলোর জন্য ওয়েট করে রয়েছো, তো সেই রিগার্ডিং কিছু আপডেট তোমার সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করছি। মেনলি এই ভিডিওতে আমি দুটি পোস্ট নিয়ে আলোচনা করব। একটা হলো KP constable এবং অপরটি হলো WBP constable. তো তোমরা হয়তো কিছুদিন আগেই জানতে পেরেছিলে বা তোমরা অনেক আপডেট পেয়েছিলে যে তোমাদের KP constable এক্সামটি সেপ্টেম্বর মাস নাগাদ হতে পারে বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক হওয়ার সম্ভাবনা ছিল। তো এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আদৌ কি তোমাদের সেই এক্সামটি সেপ্টেম্বর মাসে হবে কি না, বা যদি হয়ে থাকে তো সেটি কখন হবে, তো সেই নিয়ে একটি আলোচনা। এবং তার সঙ্গে তোমাদের এক্সাম যদি না হয় তো সেটি পিছিয়ে গিয়ে নেক্সট কবে হতে পারে সে নিয়ে যেটুকু আপডেট রয়েছে সেটা আলোচনা করব। এবং তার সঙ্গে যারা WBP constable জন্য প্রিপারেশান নিয়েছো বা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের এক্সাম কবে নাগাদ হতে পারে, তো সেই বিষয়ে যেটুকু আমার জানা রয়েছে তো সেটা এখানে আলোচনা করব। তো তোমাদের যাদের হাতে সময় রয়েছে তোমরা ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারো এবং যাদের হাতে সময় নেই তোমরা ভিডিওটি স্কিপ করতে পারো। তো প্রথমে বলছি কলকাতা পুলিশের কনস্টেবলের ব্যাপারে। তো প্রথমত এই এক্সামটি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান সময়ে মনে হচ্ছে না যে এটা পসিবল হবে। কারণ যদি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক এক্সামটি হতো তো আমরা কিন্তু এখনই সেই ব্যাপারে ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেট পেয়ে যেতাম। তো যেহেতু এখনও কোনো আপডেট অফিসিয়ালি দেওয়া হয়নি, তো মনে হচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক এই এক্সামটি হবে না। যদি আমাদের কপাল ভালো থাকে বা কোনো প্রকার সমস্যা না হয় তাহলে সেপ্টেম্বর মাসে হয়তো বা এক্সামটি হতে পারে, এবং যদি সেই এক্সামটি হয় তো সেপ্টেম্বর মাসের শেষের দিকে হতে পারে। এবং যদি সেই এক্সামটি না হয় তাহলে কিন্তু আমাদের সকলের জন্য কপাল খারাপ, কারণ তোমরা সকলে জানো সামনে রয়েছে ফেস্টিভ্যাল ভ্যাকেশন, এবং সেই ফেস্টিভ্যাল ভ্যাকেশন সম্পূর্ণ না হওয়ার আগে কিন্তু কোনো প্রকারের এক্সাম কন্ডাক্ট করা পসিবল না। ডিপার্টমেন্টের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল যে পুজোর আগেই একটি এক্সাম কমপ্লিট করার, তো যদি সেটি না হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এই এক্সামটি পুজোর পরেই অর্থাৎ যে পুজোর ভ্যাকেশান রয়েছে সম্পূর্ণ সেই ভ্যাকেশান কমপ্লিট হওয়ার পর যখন স্কুল ও কলেজগুলি অ্যাভেলেবল থাকবে এক্সাম কন্ডাক্ট করার মতো, তো সেই সময় সেই এক্সামটি হতে পারে। তো অ্যাপ্রক্সিমেটলি তোমরা ধরে রাখো যদি সেপ্টেম্বর মাসের মধ্যে এই এক্সামটি না হয় তাহলে কিন্তু সেই এক্সামটি 2 মাস পিছিয়ে গিয়ে নভেম্বর মাস নাগাদ হতে পারে। তো এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের সকলের জন্যই এটি ব্যাড নিউজ, কারণ তোমরা সকলেই অনেকদিন থেকে ওয়েট করে রয়েছো আর বিগত কিছুদিন ধরে বা কয়েক মাস ধরে কোনো এক্সামই কিন্তু হয়নি। তো আমরা সকলে প্রে করতে পারি যাতে সেপ্টেম্বর মাস নাগাদ এক্সামটি যদি হয়ে যায় তাহলে খুবই ভালো। তবুও আমি চেষ্টা করবো যদি কোনো প্রকার আপডেট পাওয়া যায় তা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এরপর বলবো যে Wbp constable যে ভ্যাকান্সিটি বেরিয়েছিল, তো সেটা কিন্তু এক্সাম সেপ্টেম্বর মাস নাগাদ প্রথমত হওয়ার একটু চান্স ছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটি এক্সাম পুজোর পরেই বলা হয়েছে, কারণ বর্তমান সময়ে কোনো সম্ভাবনা নেই এই এক্সামটি সেপ্টেম্বর মাসে কন্ডাক্ট করার। তো তোমরা সকলে জানো যে এই এক্সামটির ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সাম শুধুমাত্র একটি হবে। তো সেই জন্য অন্য অন্য যে নিয়োগগুলি হয় তার তুলনায় এই নিয়োগটির ক্ষেত্রে তোমাদের সময় কম লাগবে। এবং কিছুদিন আগে পর্যন্ত বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে একটি আপডেট পাওয়া যাচ্ছিল যে যারা WB কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ বা এই এক্সামটির জন্য যারা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের কিন্তু ট্রেনিং যে একটা শিডিউল টাইম তা কিন্তু সেখানে একটা আভাস দেওয়া হয়েছিল যে ফেব্রুয়ারি মাসের শেষ উইক নাগাদ কিন্তু আরসিটা ঢুকতে পারে ট্রেনিংয়ের জন্য। তো সেই হিসেবে একটা প্রিপারেশান নেওয়ার কথা বলা হয়েছিল। তো যেহেতু তোমাদের এক্সামটি এখন হচ্ছে না, তো মনে হয় যে সেই ট্রেনিং শিডিউলটি পিছিয়ে যাবে। কারণ তোমরা দেখো, তোমাদের যদি কনস্টেবল এক্সামটি সেপ্টেম্বর মাস নাগাদ হয়ে যেত তাহলে কিন্তু একটি চান্স ছিল তোমাদের ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের ট্রেনিং শুরু করার। যেহেতু তোমাদের এই ভ্যাকান্সির জন্য এক্সাম একটি হবে, তো সেই শুধুমাত্র একটি এক্সাম এবং পিএমটি পিইটি ও ইন্টারভিউ প্রসেস কমপ্লিট করে তোমাদের ফাইনাল জয়েনিং কিন্তু 6 মাসের মধ্যেই ডিপার্টমেন্ট করে নিতে পারতো। তো সেটা একটা সুযোগ ছিল, কিন্তু বর্তমান সময়ে সেটি এখন আর হচ্ছে না। তো সেই এক্সামটি 2 মাস পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের 2 মাস এক্সাম পিছিয়ে যাওয়া মানে সেদিকেও তোমাদের ট্রেনিং কিন্তু 2 মাস পিছিয়ে যাওয়া। তো দেখা যাক এর মধ্যে কোনো আপডেট পাওয়া যায় কি না। তো বর্তমানে এটুকু আপডেট রয়েছে যে সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের যদি কলকাতা পুলিশের এক্সামটি হয়ে যায় তো তোমরা খুবই লাকি, এবং যদি না হয় তাহলে তোমাদের সমস্ত এক্সাম পুজোর পরেই হবে। এবং পুজোর পরে যে ভ্যাকেশান রয়েছে তা কমপ্লিট হলে স্কুল কলেজগুলি অ্যাভেলেবেল থাকলে তখনই কিন্তু ডিপার্টমেন্ট তোমাদের এক্সামগুলি কন্ডাক্ট করতে পারবে। তো উইশ করো যাতে সেপ্টেম্বর মাসেই তোমাদের KP constable এক্সামটা হয়ে যায়। যদি না হয় তো বলবো ডিমোটিভেট হবে না, তোমরা প্রিপারেশান ধরে রাখো, কারণ তোমরা অনেকদিন ধরেই তোমাদের প্রিপারেশান ধরে রেখেছো। এবং যারা WBP constable preparation নিচ্ছ তোমাদের বলবো তোমাদের এটা কিন্তু সুবর্ণ সুযোগ। তোমাদের এবার শুধুমাত্র একটি এক্সাম রয়েছে এবং এরপরে নেক্সট ভ্যাকান্সি কবে বেরোবে তার কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নেই বা আমাদেরও জানা নেই। তো আমি বলবো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ ভালো করে প্রিপারেশান নাও, এই ভ্যাকান্সিটিকে একদম পাখির চোখ করে রাখো, কারণ তোমরা যদি এইবার না পারো তাহলে কিন্তু ধরে রাখো তোমাদের চাকরি পেতে আরও অনেক সময় লেগে যাবে। তো সকলকে বলবো এই কঠিন সময়ের মধ্যে নিজের মোটিভেশান ধরে রাখো, নিজের প্রিপারেশান ধরে রাখো। যারা চেষ্টা করবে, লেগে থাকবে, তারা কিন্তু অবশ্যই সফলতা পাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের সেই কোশ্চেনগুলোর অ্যান্সার করার। তো চলো বাই, প্রিপারেশান ধরে রাখো, বেস্ট অফ লাক, জয় হিন্দ।